কিছুদিন আগে একটা পার্সেল অর্ডার করেছিলাম, যেটা আজকে আসলো। এই যে দেখতে পাচ্ছ অ্যাড্রেস কি আছে এর মধ্যে এখানে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে কেউ যদি মোবাইলে ব্লগ করতে চায় তাহলে এটা গলায় রেখে নিয়ে এখানে মোবাইলটা রাখতে হবে, তাহলে সে ভিডিও করতে পারবে। তাহলে এমনি হাতে ধরে রাখা খুব অসুবিধা। এই হচ্ছে প্রোডাক্ট। এটা লাস্ট পিস ছিল যখন অর্ডার করেছিলাম, ওখানে লেখা ছিল অনলি ওয়ান লেফট। এটা ভেঙে যাবে নাকি সেটাই সন্দেহ। তো খুব যে ফ্লেক্সিবল সেটাও না, গলায় ঢুকে যাবে এটাই, কিন্তু হয়তো ভাঙবে না। এখানে আমরা মোবাইলটা অ্যাটাচ করতে পারবো, বা কেউ যদি গোপ্রো অ্যাড করতে চায় সেটাও করা যাবে। তো সিস্টেমটা একটু এই যে সিস্টেমটা এরকম, এটা লুজ করতে হবে। এই যে লুজ করলে এই যে এটা টাইট করা যাবে, গোপ্রো অ্যাটাচ করা যাবে। কিন্তু এই জায়গাটা আমি শুধু মোবাইলের জন্য নিয়েছি। খুবই সিম্পল জিনিস, ওটা গলায় থাকবে আর এটা আমরা ইচ্ছা মতো অ্যাডজাস্ট করতে পারবো। এই যে উপর নিচে নামাতে পারবো। এখানে মোবাইলটা অ্যাটাচ করতে হবে। এই যে কিন্তু ঠিকঠাক খুলছে না, এই যে ভেঙে না যায় আবার। এই যে এখন মোবাইলটা এভাবে সামনে রেখে আমরা ব্লগ করতে পারবো। তো কেউ যদি লং জার্নি করে তাহলে সেই ক্ষেত্রে এটা কাজে দেবে। আমি এখনই বাইরে যাব রায়গঞ্জে, যাওয়ার সময় ভিডিওটা করছি, দেখা যাক লাইভ ভিডিও হচ্ছে কিনা। একটা ভালো জিনিস কি, এই যে এটা আমরা এভাবে যদি রাখি তাহলে এভাবে ট্রান্সভার্স, এভাবে শুধু মোবাইলটা রাখতে হবে। এই যে আমরা এভাবে ভিডিও শ্যুট করতে পারবো। আর এটাকে যদি ঘুরিয়ে দিই এই যে, তাহলে এভাবে ভিডিওটা করতে পারবো। দুই রকমেরই সুবিধা আছে। এই যে আমি দেখাচ্ছি এটা কীভাবে অ্যাডজাস্ট করতে হবে।
মোবাইলের হাফ বরাবর যদি আসতো তাহলে একদম ফুললি প্রোটেক্টেড হয়ে থাকতো। এরকম যদি কোথাও জার্কিং হয় তাহলে কিন্তু এটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু গ্রিপটা খুব ভালো আছে। এই যে এভাবে আমরা মানে একটু পরে আমি রায়গঞ্জ যাবো, দেখি এটা ঠিকঠাক মতো কাজ করছে কিনা সেটাই তোমাদের দেখাবো।